সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যেই ফকিরাপুল মোড় থেকে কাকরাইল মোড় পর্যন্ত লোকের লোকের সারা দেশে একটি বার্তা দিতে চাই। সেই বার্তাটি হচ্ছে, আগামীতে বাংলাদেশে কোন রকম মব কালচার চলবে না, কোন রকম গুপ্ত অপতৎপরতা চলবে না, বাংলাদেশে কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে বরদাস্ত করা হবে না। আমরা বিশ্বাস করি আপনারাও স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে স্বৈরাচারের বুকে, রাজাকারের বুকে কন্টন ধরিয়ে দিবেন যেন বাংলাদেশের ভবিষ্যতে সেই রাজাকারের বাচ্চারা আর যেন ভবিষ্যতে ওরকম দুঃসাহস না করে। আমি সবাই স্লোগান দিই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা এই রাস্তাটা একটু ছেড়ে দেন, গাড়ি চলাচলের ব্যবস্থা করে দেন। এই ছাত্রদলের ভাইদেরকে অনুরোধ করছি একটু এই রাস্তাটা ছেড়ে দেওয়ার জন্য, কারণ আমাদের মিছিল হবে।
রাস্তাটি বন্ধ করে দেন। কেন্দ্রীয় ছাত্র দলের বিক্ষোভ মিছিলের পরে চারটার সময় ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ আয়োজিত একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এই বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের মাঝে সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক রফিকুল আলম মজনু। আমাদের মাঝে উপস্থিত থাকবেন ঢাকা।